কারণ এই ধরনের বিচার সারা দুনিয়াতে প্রশ্নবিদ্ধ হয়। অতএব কোনো বিচার প্রক্রিয়া ক্যামেরা ট্রায়াল হইতে পারবে না, কমপ্লিটলি ইন ক্যামেরা ট্রায়াল হইতে হবে। এবং এটা রেকর্ড করার অনুমতি দেওয়া হয়েছে। রেকর্ডেড যে ব্রডকাস্ট করা হবে আপনার অনলাইনে তাদের ফেসবুক, ইউটিউব আইডি থেকে, সেটা প্রচার করবার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ওটাকে আমরা স্বাগত জানাই। বাট মাথায় রাখতে হবে স্ট্যান্ডার্ড, বিচারের যে ন্যূনতম গ্রহণযোগ্য মান আছে, এই মানের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ যেন না হয়। আমার শত্রুকে, আমার সবচেয়ে ঘৃণিত শত্রুকে আমি কি বিচারটা দেব, ওই বিচারের মধ্য দিয়ে প্রমাণিত হবে যে আমি কতটুকু মানুষ, আমার মনুষ্যত্ব, আমি কোন ধরনের সমাজকে দেখি সারা দুনিয়াতে। শুধুমাত্র ঘৃণা, রাজনৈতিক বক্তব্য দিয়ে বিচার হবে না, ওটা রাজনৈতিক বক্তব্যের জায়গায়। কিন্তু বিচারের ব্যাপারে আইসিটিকে আমরা বারবার বলেছি, আবারও মনে করিয়ে দিচ্ছি, সর্বোচ্চ আন্তর্জাতিক এবং ন্যায় ইনসাফের মান বজায় রেখে বিচার করতে হবে। ঘৃণা, বিদ্বেষ, আমাদের মানসিক মনের ভিতরে পুষে রাখা কোনো মতামত যেন এখানে প্রতিফলিত না হয়, এটা পুরোটা হতে হবে এভিডেন্স বেস, এবং সেই জিনিসটাই আমরা বারবার এখানে দেখতে চাই। ষষ্ঠত হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে হয়তো কিছু বোঝাপড়ার ঘাটতি তৈরি হয়েছে। দল এক্সের সাথে দল ওয়াই এর একটা দ্বিমত আছে, ওয়াই এর সাথে জেড এর দ্বিমত আছে, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক, এই মাসে নির্বাচন হবে না সেই মাসে নির্বাচন হবে। আমার কাছে মনে হয়েছে এরা যথেষ্ট যৌক্তিক এই আলোচনাগুলো। কোনো সরকার, কোনো দল সবার সাথে সব বিষয়ে একমত হবেন এমনটা আশা করাটা অযৌক্তিক। বরং গণতান্ত্রিক মূল্যবোধ হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ছিলাম সবাই যার যার জায়গা থেকে লড়াই করেছি। এই লড়াইয়ের মধ্য থেকে আমরা একটা শত্রু সাপেক্ষে সম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু আমাদের নিজেদের ভিতরকার সম্পর্কটার বোঝাপড়াটা কিন্তু তখন হয় নাই। অতএব সেই জায়গাতে এই দ্বিমতটা যৌক্তিক এবং দ্বিমতের মাধ্যমে আমাদের জাতীয় শত্রু সাপেক্ষে, জাতীয় স্বার্থ সাপেক্ষে আমাদের সম্পর্কের অবনতি হচ্ছে এমনটা আমরা বোধ করছি না। সর্বশেষ হচ্ছে আপনাদেরকে, আপনারা যারা মানে গুরুত্বপূর্ণ সাংবাদিক ভাই বোনরা আগের মিটিংগুলোতে উপস্থিত ছিলেন, আপনারা মে মাসে, এপ্রিল মাসে আমাকে বলেছিলেন বরিশালের যে সমস্যাগুলোর কথা, আমিও সেটা নিয়ে যথেষ্ট আমার টিম, আমার যে শ্যাডো টিম আছে বরিশালে, তারা রিসার্চ করেছে, রিসার্চ করে এই যে বিষয়গুলো দিয়েছে তার ভিতরে ভিত্তি করে আমি কিন্তু আপনার ঢাকাতে যথেষ্ট তদবির, লবি, উপদেষ্টাদের সাথে ঝগড়াঝাটি যা যা করার কিন্তু আমি করেছি। এবং করার প্রেক্ষিতে আপনারা দেখেছেন যে দুইটা প্রকল্প, আমার যে 11 দফা দাবি দেওয়া ছিল বরিশালের, সেই দুইটা 1 এবং 2 কিন্তু ইতিমধ্যে একনেকে পাশ হয়ে গেছে। ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত 6 লেনের সড়ক এবং মীরগঞ্জের সেতু। এবং আপনারা দেখেছেন দুইজন উপদেষ্টা মহোদয় মীরগঞ্জে এসছেন আমাদের দাবির প্রেক্ষিতে, সাখাওয়াত ভাই এবং ফজল কবির ভাই, এবং এসে ওনারা সশরীরে এই দাবি দুইটা কনফার্ম করে দিয়ে গেছেন, ঘোষণা করে দিয়েছেন। তৃতীয় একজন উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা আপনার ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার এসছেন, এসে আপনার এই বিষয়টা আপনাদের সাথে কথা বলেছেন এবং এগুলোকে আবার অ্যাসিওর করেছেন। তো আমি যে রাজনীতিটাতে বিশ্বাস করি সেটা হচ্ছে আস্থার সম্পর্ক থাকতে হবে। আমি যত জায়গায় গিয়েছি, কালকে গ্রামবাসীরা এসছে, আমি যখন রাস্তা দেখতে গেছি, ভাঙা রাস্তা, বলতেছে স্যার আর কয়বার মাপবেন, গ্রাম থেকে লোক এসে আমার জিজ্ঞেস করতেছে, স্যার রাস্তার কয়বার মাপবেন? মাপলেন তো গত 6-8 বছর ধরে তো খালি মাইপেই যাইতে আছেন, রাস্তা তো করেন না। তাহলে চিন্তা করে দেখেন আমাদেরকে দেশের মানুষ কত খারাপ মনে করে। রাজনীতিবিদ মানে হলো চোর, বাটপার, বদমাইশ টাইপের লোক। আপনি যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন, রাজনীতিবিদদের সম্পর্কে কোনো ভালো ধারণা নাই, কারণ তারা মিথ্যা আশ্বাস দেয়, ওয়াদা দেয়, খেলাফ করে। এবং এই জিনিসটা আমরা বারবার দেখেছি। তো সেই জায়গাতে আমি আপনাদের সাথে যেটা বারবার বলেছি যে আমি যেটা ওয়াদা দেই আমি এটা করে দেখানোর চেষ্টা করব। এবং ইতিমধ্যে বরিশাল বিভাগের যে 11 দফা ওয়াদা নিয়ে আমি কাজ করেছি, দুইটা ওয়াদা ইতিমধ্যে সরকার বাস্তবায়নের আশ্বাস দিয়ে কাজ শুরু করে দিয়েছে। আমি গত 2 সপ্তাহ আগেও আপনার সাখাওয়াত ভাইয়ের সাথে দেখা করেছি, ওনারা বলেছেন যে প্রাইমারি টেন্ডার হয়ে গেছে, ইদার চাইনিজ কোম্পানি অথবা জাইকা এই কাজটা করবে মীরগঞ্জের সেতুর ব্যাপারে। আর নভেম্বর ডিসেম্বর নাগাদ এই সেতুটার কাজের উদ্বোধন হবে বলে ওনারা ধারণা করছেন, কাজ যে গতিতে এগোচ্ছে। আর 6 লেনের কাজ হচ্ছে আপনার জমির অধিগ্রহণের কাজ শুরু হয়ে গেছে, বাকি প্রকল্প এবং টেন্ডারের প্রস্তুতি ওনারা কাজ করে যাচ্ছেন। ঈদের পরে আমি সম্ভাব্য যারা ডিপার্টমেন্টগুলো আছে ওই ডিপার্টমেন্টগুলোতে আমি আবার যাব, কাজকে কিভাবে স্পিড আপ করা যায় এবং কতটা দৃশ্যমান করা যায় সেজন্য। এর বাইরে হচ্ছে আমি আরও 2-3 জন উপদেষ্টার সাথে রিসেন্টলি দেখা করেছি যে 6 লেনের রাস্তাকে ঘিরে এবং মীরগঞ্জ সেতুর দুই পাশে পর্যটন হাব করা যায় কিনা। ইতিমধ্যে হয়তো আপনারা দেখেছেন পর্যটন যে উপদেষ্টা আছেন বশির ভাইয়ের সাথে আমি দেখা করেছি এবং ওনাকে এই বিষয়টা বলার চেষ্টা করেছি যে দুই পাশে একটা সৌন্দর্য বর্ধনের জন্য কি করা যায় সেটা আপনারা ভাবেন, এবং প্রতি 5 কিলোমিটার 10 কিলোমিটার পরে যদি রিসোর্ট টাইপের কিছু করা যায়, যারা ঢাকা থেকে আসবেন একটু ঘুরবেন দেখবেন, এরকম একটা সিনিক বিউটি করা যায় কিনা। ঠিক একইভাবে আমরা বলেছি যে এই যে ব্রিজ যেটা করা হবে বীরগঞ্জে, তার দুই পাশে 10-15 কিলোমিটার পাকা করে দেওয়া যায় কিনা, পাকা এবং পার্ক দুই পাশে, তাহলে এলাকার মানুষজন যারা আছেন তারা ওখানে একটু হাঁটতে যেতে পারবেন, পরিবার পরিজন নিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে একটা খেলার জায়গা তৈরি হবে। সেই হাবটা এবং একই প্রকল্পের মধ্যে করে ফেলা যায় কিনা, তাহলে নতুন প্রকল্প করতে হবে না। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে জমি অধিগ্রহণ করা আছে সেতুর জন্য, ওই একই জমিতে সেতু হয়ে যাওয়ার পরে যেন বাকি কাজটা চালিয়ে নেওয়া যায় সেটা নিয়েও আমরা উপদেষ্টার সাথে ইতিমধ্যে কথা বলেছি। এই কাজগুলোকে আমরা আরো বেগবান করবো ইনশাআল্লাহ। আর বরিশালে হচ্ছে যে আপনার হাসপাতালের ব্যাপারে, সেবার ব্যাপারে ইতিমধ্যে আমি স্বাস্থ্য উপদেষ্টা, সহকারী স্বাস্থ্য উপদেষ্টা দুজনের সাথে কথা বলেছি। যথেষ্ট ডাক্তারের ঘাটতি আছে, তারা ইতিমধ্যে আমাকে জানিয়েছে 3000 ডাক্তার নেবেন এবং প্রায়োরিটি ভিত্তিতে বরিশালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং জেলাতে আপনাদের সদর হাসপাতাল এবং শেরেবাংলা মেডিকেলে কনসালটেন্ট এবং ডাক্তার দেবার যেই প্রস্তাবনা আছে সেটা তারা সিরিয়াসলি বিবেচনা করছে। বরিশাল মেডিকেলের আরেকটা বড় জায়গা দেখলাম, আপনার একটা বিশাল ভবনের অর্ধেক হচ্ছে আপনার একটা ব্যাংকে, মেঘনা ব্যাংক নামক একটা ব্যাংকে ভাড়া দিচ্ছে। হাসপাতালের ভবনে ব্যাংক ভাড়া দেয়, এইটা আমার জানা ছিল না।
হাসপাতাল করা হয় ওয়ার্ড করার জন্য, কেবিন করার জন্য, রুগীদের ট্রিটমেন্ট করার জন্য, এবং সেটা দিয়েছে নামমাত্র মূল্যে। কারণ এখানে হাসপাতালের যিনি সাবেক পরিচালক ছিলেন আর মেঘনা ব্যাংকে চাকরি দেওয়ার একটা বিশাল লেনদেন হয়েছে এখানে। অতএব আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, স্বাস্থ্য উপদেষ্টাকে বলছি, মেঘনা ব্যাংক এখান থেকে ইমিডিয়েটলি নোটিশ দিয়ে সরাই দেবেন। এখানে ক্যাবিনেট হইতে হবে, ওয়ার্ড হইতে হবে। রুগীরা, হাজার হাজার রুগীরা এখানে সেবা পায় না, রাস্তায় শুয়ে থাকে, তারপরে ফ্লোরে শুয়ে থাকে, টয়লেটের সামনে শুয়ে থাকে। সেখানে আপনি মেঘনা একটা কর্পোরেট কোম্পানিকে মাত্র নামমাত্র মূল্যে ভাড়া দিয়েছেন। যে ভাড়াটা হওয়া দরকার 2 লক্ষ টাকা, সেটা 20,000 টাকা ভাড়া দিয়েছে। অতএব আমরা সিরিয়াসলি দাবি করছি এটা করতে হবে, এবং স্বাস্থ্য উপদেষ্টাকে আমি নিজে গিয়েও এই কথাটা এখন বলবো যে আপনারা এটা সিরিয়াসলি দেখবেন এবং এখানে স্বাস্থ্য সেবাটাকে কীভাবে প্রায়োরিটাইজ করা যায় সেটা করতে হবে। ডেঙ্গুর প্রকোপ বেড়ে গেছে আপনারা বলছেন, আমরাও পত্রিকায় দেখলাম। প্রয়োজনে এখানে ইমার্জেন্সি ভিত্তিতে ডেঙ্গু ইউনিট করা হোক, যেন আমার রোগীরা বরিশালের যারা আছেন তারা যেন এই সেবাটা এনশিওর করতে পারেন। তো এই হচ্ছে আমার মোটামুটি ব্রিফিং। আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের প্রশ্ন থাকলে দয়া করে করবেন।